আমি তো পড়তে পারি আমি তাহলে জাহান নামে যা তোর ফত উত্তর আমার কাছে নিয়ে ইবলিস কাছে জিজ্ঞেস কর কোরআন পড়বে না কিন্তু পড়ে গেছে করে যদি আঙ্গুলে সুই ফুটিয়ে রক্ত দিয়ে লিখে দিতাম যারা কোরআন পড়ার সুযোগ পেয়েছে কিন্তু পড়িনি তারা যেন জিন্দেগিতে জান্নাতে যাওয়ার আশা না করে রক্ত দিয়ে লিখে দিতাম পৃথিবীর কোন মুক্তির হিম্মত আছে আমার ফটোটা কেটে দিক একটা প্রান্ত এসে রাসূলুল্লাহ বললেন বক্তব্যের ভিতরে তারাক আমি চলে যাব এই আরাফাতের মাটিতে আগামী বছর আবার অনুষ্ঠান হবে লক্ষ লক্ষ মানুষ এখানে দাঁড়িয়ে ইহরামের কাপড় পরে লব্বাইক কাল্লাহ্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাকা

টাকা হবে না আমি তার আগেই ইন্তেকাল হয়ে যেতে পারি

একটা মানুষ আমারও মরে যেতে হবে আমিও কবরে চলে যাব এই ব্যাপারে তোমরা হতাশ হবে না আমার জীবন দশাতে তোমরা আমার কথা শুনে যেভাবে জীবন চালাতে আমি দুনিয়া ছেড়ে চলে যাবার পূর্বে তোমাদের কাছে দুটো জিনিস রেখে যাব তারা তো ফি আমার হয়নি দুটো জিনিস তোমাদের কাছে রেখে যাব এই দুটো জিনিস যদি বুকের মাঝখানে আঁকড়ে ধরতে পারো লন্তা দিল্লুমা তামাসাকুম বিহিমা পৃথিবীর কোন শক্তি তোমাদের গোমরা করতে পারবে না কিতাবুল্লাহ ওয়া সুন্নতি একটা হলো আমি আল্লাহ আমার পাঠানো কিতাব কুরআনুল আর দ্বিতীয় হলো আমার নবী সুন্নাত হাদিস শরীফ জোরেসোরে বলুন সুবহানাল্লাহ নবীকে আল্লাহ দিলেন কুরআন আর নবী আমাদেরকে দিলেন দুটো কুরআন আর হাদিস আচ্ছা শ্বশুর যদি খুশি হয়ে বাইশ লাখ টাকার স্কর্পিও জামাত দেয় জামাই যদি সেইটা না নিয়ে বাড়ি গেলে বাপের কাছে যদি গাল কিস্তি শুনতে হয় বাইশ লাখ টাকার গাড়ি আর বাইশ বছর ধরে আসমান থেকে পাঠানো কোরআন শরীফটা আল্লাহ দিয়েছেন বান্দার কাছে যে বান্দাগুলো বাইশ বছরের এই কোরআনটা নেইনি আল্লাহর কাছে তাদের কতটা গালি গালাস পাওনা আছে

পরিশ্রম কত সাহাবির কত মুসলমানের রক্ত কত অর্থ কত সময় কত কোরবানি কত ত্যাগ আর কত সাধনার বিনিময় হোমড়া গ্রাম পর্যন্ত এসেছে হোমড়ার মুসলমানরা তার খবর রাখে না হোমড়া তো নাকি হয় মুসলমান তার খবর রাখে না যদি খবর রাখতেন যদি খবর রাখতেন তাহলে নিশ্চয় এরা সবকিছুর আগে কোরআনটা পড়তেন যেটা অনেক কষ্টের ফসল এটা অনেক দামি ফসল খুবই দুর্ভাগ্য জাতির জন্য জাতি সব চিনছে কোরআন চিনলো না চিনেনি চিনেনি কোরআনের প্রতি ভক্তি আছে मोहब्बत আছে প্রেম আছে ভালোবাসা আছে এগুলো যে আমরা দেখাই ভালোবাসার সবচেয়ে আমরা না কারো দরকার হলে কোরআন কিনে দেবো পড়ে গেলি তুলে দুলোবালি ছেড়ে চুমু খাও নিচে রাখ না উপরে রেখে দেবো সম্মান জানাবার কোনো অভাব নেই কিন্তু পড়ি না আপনি কোরআনের সাপোজ ধরুন এটা এটা একটা কোরআন শরীফ তো কাগজ কোরআনের কাগজ কলমের একটা বই তা মনে করেন এটা একটা কোরআন আচ্ছা এই কোরআন শরীফে যে কাগজ আছে কাগজ কি আসমান থেকে আসছে আসেনি উপরে পিস যেটা বান্ডিং আছে ওটা কি আসমান থেকে আসছে আসেনি ভিতরে কালো কালি দিয়ে যে লেখাগুলো আছে কালিগুলো কি আসমানি কালি সব তো ইন্ডিয়ার কাগজ ইন্ডিয়ার কালিও ইন্ডিয়ার প্রিন্টিং ইন্ডিয়ার কভারও ইন্ডিয়ার ব্র্যান্ডিংও ইন্ডিয়ার আমি বলছি জালিকাল কিতাবুল লা রাইবা ফি আমি বললাম আপনি শুনলেন এই ভাষাটা এসেছে आसमान থেকে তা আপনি যেখানে চুমু খাচ্ছেন কোরআন শরীফিও তত ঘনাতে ভারতের কাগজে চুমু খাচ্ছেন ও কাগজ কালি তো আসমান থেকে আসেনি কোরআনের প্রেমিক হতে গেলে ভাষাটাই তো কলবের ভিতরে জায়গা দিতে হবে তবে তো আপনি কোরআন প্রেমিক চুমু খাওয়ার কথা কেউ যদি সারা জীবন কোরআনে একবারও চুমু না দেয় তার কোন গুনাহ হবে চুমু দেওয়ার জন্য কোরআন আসেনি কোরআন পড়াবার জন্য এসেছে কোরআন পড়বার জন্য এসেছে অনেক সময় ফতোয়া জিজ্ঞেস করে একদিনে আমি সবার থেকে নেমে বাড়ি যাচ্ছি রাত হয়েছে বোধহয় ইচ্ছে গভীর রাত দেড়টা দুটো দুটো হঠাৎ ফোন করেছে ফোন করে বিরাট কাঁদো কাঁদো সুর একটা ছেলের কণ্ঠ তাই বলে কি হয়েছে বিশাল একটা অন্যায় করে ফেলেছি আমার বোধহয় ক্ষমা হবে না আমি কি করেছো ভাই বলছে এই রাত্রিবেলা বিড়েলে ঝড়া বড়া করে আমাদের দেয়ালের উপর একটা কোরআন ছিল সেই কোরআনটা পড়ে গেছে হুজুর কি হবে আমাদের দেয়ালের কোথায় তোমার ঘাড়ে তুমি ওর মাছের ঘাড়ে দাও তাই তো করান শরীফ ফেলা দেয় কেন যাবে তুমি তো করান করানের মাথায় কে সমাজ তোমার বাড়ি পড়ার কেন যদি কোরআনটা প্রতিদিন পড়া হতো তাহলে নিশ্চয়ই দেলের মাথা থাকতো না থাকায় থাকবে আলমারিতে থাকবে খাটের মাথায় থাকবে তাই তো হজুর আঙ্গা বউ ছয় দিন করে পড়ে বছরে একদিন করে বোর কাছে থাকবি আর তিনশো চৌষট্টি দিন বারান্ডায় থাকবি ছেটকে মাথার কাঠ খুলে দেবো একবার

কিন্তু পড়ে গেছে যদি বলেন চাল দান করতে হবে যদি কিন্তু কোরআন ভালোবাসা চুমু দিয়ে প্রমাণিত হয় না টাকা দিয়ে কোরআনের ভালোবাসার প্রমাণ করা যায় না কোরআন কিনে দান করে কোরআন প্রেমিক হওয়া যায় না কোরআন প্রেমিক করলে প্রতিদিন সকাল সন্ধ্যা কোরআন পড়ে প্রমাণ করাতে হবে যে আমি কোরআনকে ভালোবাসি আমাকে বলুন বাইশ লাখ টাকার ছেলে না ছেলের বাপ যদি তারে একটু বকা ঝকা করে তাহলে বাইশ বছর ধরে আল্লাহ যে কোরআনটা আমাদের কাছে দিয়েছেন আল্লাহ দেওয়া সেই কোরআনটা যারা নেই নি তাদের কাছে আল্লাহর পক্ষতে কি ধরনের অপমান বাকি আছে বলে মনে হয় মোটামুটি একটা বলে বাইশ লাখ টাকার গাড়ির দাম বেশি না কোরআনের দাম বেশি কথা বলে এটা আর এক চিঠি কোরআনের দাম বেশি যদি হয় রে ভাই তা তুই কোরআন ছাড়তে পারিস না গাড়ি ছাড়তে পারিস বাইশ লাখের গাড়ির চাইতে যদি কোরআনের দাম বেশি হয় তাহলে মুসলমান কোরআন ছাড়া বেঁচে আছে কি করে বলুন আমার আমি যদি আলেমেরা ফতোয়া জায়েজ নেই যদি জায়েজ থাকতো না আমি এই হাতে এই টিপে টিপে এক জায়গা করে একটা সুই ফুটিয়ে দিলে একটু রক্ত বেরো একটু বেরো বেরো যদি শরীয়তে জায়েজ থাকতো আমার আঙুলে সুই ফুটিয়ে রক্ত দিয়ে লিখে দিতাম যারা কোরআন পড়ার সুযোগ পেয়েছে কিন্তু পড়িনি তারা যেন জিন্দগিতে জান্নাতে যাওয়ার আশা না করে রক্ত দিয়ে লিখে দিতাম পৃথিবীর কোন মুক্তির হিম্মত আছে আমার ফটোটা কেটে দিতে কিছু যাচ্ছে টাচ্ছে। নাকি রসুল্লাহ জিব্রাইল ধরে বুকে চাপ দিয়েছিলেন একটু বেতা লেগেছিল প্রায় ছ মাস বাতা ছিল আর আমি যা চাপ দিচ্ছি এ বেতা কি ছ মিনিট থাকবে বলে বলে আয়

ত্রুটি বিচ্যুতির জন্য ক্ষমা চেয়ে দিচ্ছি আল্লাহর বলছি পঞ্চাশ হাজার টাকা খরচ করা এই সভা এই সভাটার খরচের ফিডব্যাক আদায় হবে যদি আলেম ওলা আমাদের মেনে চলতে পারেন তাহলে আপনাদের দানের পরিপূর্ণ হকটা আদায় হলো আর জীবনের মতো আপনি বেঁচে যাবেন মুসলমান হওয়ার স্বাদ পাবেন ইসলামের টেস্ট অনুভব করতে পারবেন অন্তত জীবনের সমস্ত কিছুর বিনিময়ে আল্লাহ পাকের কোরআনটা নিজে শিখুন বাচ্চাদেরকে শেখান নিজে কোরআন করতে পারবেন না বাচ্চাদেরকে শেখাবেন না আপনারও শেষ আপনার কচিরও শেষ